বিসিবির বর্তমান গঠনতন্ত্র নিয়ে কঠোর সমালোচনায় খালেদ মাসুদ ক্রিকেট বোর্ডের সভাপতি মনোনীত পাঁচ অধিনায়কের তালিকায় থাকলে প্রার্থী হওয়ার সুযোগ নেই তার মতে গঠনতন্ত্র সংস্কার ছাড়া অক্টোবরে নির্বাচন হলে নেতৃত্বে আসতে পারবে না যোগ্যরা ন্যাশনাল লেভেল ক্যাপ্টেনের ইলেকশন করতে হবে আপনি বলেন যে কোন গাধা গরুর দেশ আমরা বাংলাদেশের ক্যাপ্টেন কারা হয় ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র নিয়ে বিস্ফোরক খালেদ মাসুদ বিসিবি সভাপতি মনোনীত পাঁচ অধিনায়কের তালিকায় থাকলে ভোট দিতে পারলেও সুযোগ নেই নির্বাচনের প্রার্থী হওয়ার ক্যাটাগরি থ্রিতে অধিনায়কের মতো ভোটাধিকার নেই ক্রিকেটারদের সংগঠন ও আম্পায়ার্স অ্যাসোসিয়েশন কাউন্সিলের তার মতে এমন অদ্ভুত নিয়মের বেড়াজালে যোগ্যরা হচ্ছেন বঞ্চিত তামিম বলেন বা সাকিব বলেন বা যারা মুশফিক বলেন তারা কেউ বোর্ডে আসতে পারবে না ডিরেক্টরের খুব লজ্জাজনক ব্যাপার না যাদের মধ্যে থেকে আইডিয়াগুলো নিব গঠনতন্ত্রের মধ্যে অনেক রকম ভুল ভ্রান্তি আছে এই ভুলগুলো রাইট টাইম বিকজ এই রাইট টাইমে আপনি কিছু শুধরানো উচিত জুলাই বিপ্লবের পর ক্রিকেট বোর্ডের নেতৃত্ব বদলেছে দুইবার গঠনতন্ত্র পরিবর্তনের হাক ডাক দিলেও নেই অগ্রগতি অনেকের দাবি এজিএম করে নির্বাচিত বোর্ডের মাধ্যমে সংস্কার করা হোক গঠনতন্ত্র এতে অবশ্য পরিবর্তনের কিছু দেখছেন না খালেদ মাসুদ বিভাগীয় পর্যায়ে আপনি সুন্দর একটা ক্রাইটেরিয়া দিতে পারেন বাংলাদেশ টিমের প্লেয়ার ফার্স্ট ক্লাস প্লেয়ার এরকম একজন বেস্ট ক্যান্ডিডেট ডিসি দিবেন অথবা বিভাগে কমিশনার দেবেন যদি না দেন যার কাছে ব্ল্যাক মানি আছে মানে পাওয়ারফুল জায়গাতে টাকা দিয়ে আপনি সব দিয়ে নেবেন ব্যর্থতার দায় নিয়ে সরে যেতে বাধ্য হয়েছিলেন ফারুক আহমেদ নতুন সভাপতি আমিনুল ইসলামের জন্য কঠিনতর চ্যালেঞ্জ অক্টোবরে ক্রিকেট বোর্ডের সুষ্ঠু নির্বাচন আমার মনে হয় বলবুল রাইট পার্সন পিক যে কোনটা আমার হলে ভালো আপনি যদি কারেকশন না করেন তাহলে আলটিমেটলি আগে যা হয়েছে তাই হয়ে কিন্তু কারেকশন হলে বেটার হবে বিসিবিতে নাজমুল হাসানের এক যুগে গঠনতন্ত্র নিয়ে কাঁটা কম হয়নি নানা ফাঁকফোকর আর পুরনো সংবিধানে নির্বাচন হলে বাণিজ্য মুক্ত হবে কি ভোট আরিফুল ইসলাম চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা এদিকে মিরপুরে ক্রিকেটারদের স্কিল ট্রেনিং অব্যাহত টানা তৃতীয় দিনের মতো অনুশীলন করেছে বাংলাদেশ দল ছুটি কাটিয়ে এদিন যোগ দিয়েছেন স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদ একাডেমি মাঠে নাসুম তানভীর তাইসুলদের নিয়ে করেছেন আলাদা সেশন পেস বোলিং কোচ সন্টেইটের পাঠশালায় দেখা গেছে মোস্তাফিজ তানজিম সাকিবকে নেটে দীর্ঘক্ষণ ঘাম ছড়িয়েছেন টপ অর্ডার ব্যাটাররা একই নেটে ব্যাট করেছেন শামীম পাটওয়ারি এবং জাকের আলী এ দুজনের উপর নজর রেখেছেন হেড কোচ ফিল সিমন্স কাল বিশ্রাম করবে বাংলাদেশ দল বিশ অগাস্ট থেকে সিলেটে শুরু হবে ক্যাম্প সেখানে এশিয়া কাপের আগে খেলবে তিন টি টোয়েন্টি প্রতিপক্ষ নেদারল্যান্ডস প্রথম দল হিসেবে এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াড দিয়েছে পাকিস্তান সতেরো সদস্যের দলে জায়গা হয়নি বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের আট বছর পর এশিয়া কাপে নেই বাবর গেল বছর ডিসেম্বরের পর পাকিস্তান টি টোয়েন্টি দলে সুযোগ পাননি বাবর এবং রিজওয়ান পিএসএল এর তিন ম্যাচে ফিফটি করলেও অন্য ফরম্যাটে সাম্প্রতিক ফর্ম ভালো না বাবর আজমের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে একটা ফিফটি থাকলেও বাকি দুই ম্যাচে ফ্লপ রিজওয়ান নাসিম শাহকেও স্কোয়াডে রাখেনি পাকিস্তান নেতৃত্বে সালমান আঘা ফখর জামান সাইম আয়ুবদের সাথে টপ অর্ডারে শাহিব ফরহান হাসান নওয়াজ পেস ডিপার্টমেন্ট সামলাবেন শাহিন শাহ হাফিদি হারিস রৌফ ফাহিম আশরাফদের মতো অভিজ্ঞরা আর স্পিনে আব্রার আহমেদকে সঙ্গ দেবেন সুফিয়ান মুকিম এশিয়া কাপের আগে আফগানিস্তান এবং আরব আমিরাতের সাথে ত্রিদেশীয় সিরিজেও এই স্কোয়াড নিয়ে খেলবে পাকিস্তান এদিকে দক্ষিণ অস্ট্রেলিয়ার বিপক্ষে চার দিনের ম্যাচের জন্য চোদ্দ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি যেখানে অধিনায়ক করা হয়েছে মাহিদুল ইসলাম অঙ্কনকে যিনি এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডেও আছেন অধিনায়ক ছাড়াও আরও দু ক্রিকেটার আছেন সেই তালিকায় পেসার হাসান মাহমুদ এবং ব্যাটার সাইফ হাসান এতে করে এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডে এ তিনজনের থাকার সম্ভাবনা ক্ষীণ অস্ট্রেলিয়ায় চলমান টপ অ্যান্ড টিটোয়েন্টিতে বাংলাদেশ এ দলের আট ক্রিকেটার আছেন বাকি ছয়জন যোগ দেবেন দলের সাথে তারা হলেন ইফতেখার হোসেন মাহমুদুল হাসান জয় সাদাত হোসেন দীপু অমিত হাসান হাসান মুরাদ এনামুল হক বিজয় আঠাশ থেকে একত্রিশ বসুন্ধরা কিংস কর্মকর্তাদের খুঁজে পাচ্ছে না ফুটবল ফেডারেশন জাতীয় এবং যুব দলে ফুটবলার না ছাড়ায় তাদের খুঁজছে বাফুফে জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির জরুরি সভায়ও তাই সিদ্ধান্ত ছাড়া শেষ হয়েছে কিংসকে চিঠি দিয়ে অনুরোধ করা হবে এদিকে নেপাল ম্যাচে হামজাকে পাওয়ার আসায় বাফুফের সভাপতি দাবিতাওয়াল আমরা অনেকেই চেষ্টা করেছি ইমরুল ভাইয়ের সঙ্গে কথা বলতে এবং সেই সঙ্গে বসন্তরা কিংসের দলীয় ম্যানেজারের সঙ্গে আমরা চেষ্টা করেছি কথা বলার জন্য কিন্তু তাদের ফোনে রিং হওয়া সত্ত্বেও তারা ফোন রিসিভ করে নাই আমরা কেউই তাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারি নাই জাতীয় ও যুব দলের ফুটবলার ছাড়া নিয়ে বসুন্ধরা কিংসের সাথে টানা পড়েন ফুটবল ফেডারেশনের বাফু পারেনি ক্লাব কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে ক্লাব সভাপতি এবং জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির ডেপুটি চেয়ারম্যান ইমরুল হাসান রোববারের সভায় সশরীরে বা ভার্চুয়ালি যোগ দেননি সশরীরে বা ভার্চুয়ালি যোগ দেননি দেশের ফুটবলের স্বার্থে জাতীয় দলে কিংস বোলারদের চায় বাফু জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির রোববারের সভায় ক্লাবকে অনুরোধ করে চিঠি পাঠানোর সিদ্ধান্ত হয়েছে চিঠিতে যদি তারা সাড়া না দেয় সেই ক্ষেত্রে আবার আমরা ইমার্জেন্সি মিটিং কল করবো ইমার্জেন্সি মিটিং কল করে ফিফার রুলস অনুযায়ী যেটা আছে আমরা সেদিকেই আগাবো জরুরি সভায় এজেন্ডা ছিল একটি চিঠি পাঠানোর পর দিন অপেক্ষা করবে ফেডারেশন এর মাঝে বাকিদের নিয়ে চলবে দলের অনুশীলন কমিটির সদস্যের দাবি উদ্ভূত পরিস্থিতিতে হেড কোচের সাথে কথা হয়নি কর্মকর্তাদের আমাদের কোচের সাথে এই ব্যাপারে কোনো আলাপ আলোচনা হয়নি নো নেভার আমরা ম্যাচ ক্যান্সেল করব প্র্যাকটিস চলবে আমাদের প্র্যাকটিস কোনো বন্ধ থাকবে না নেপাল মিশনে বাংলাদেশ দলে হামাচৌধুরীকে পাওয়ার আশা বাঁচিয়ে রাখছে ফুটবল ফেডারেশন তবে আসলে সরাসরি কাঠমান্ডুতে দলের সঙ্গী হবেন লেস্টার তারকা ছয় ও নয় সেপ্টেম্বর কাঠমান্ডুতে শহরিকদের বিপক্ষে বাংলাদেশের দুই প্রীতি ম্যাচ ফয়জুল ইসলাম চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা এদিকে বাহরাইনে কাল প্রথম ম্যাচ বাংলাদেশ অনুর্ধত্রিশ দলের শক্তিশালী বাহরাইনের বিপক্ষে ম্যাচকে এশিয়ান কাপ বাছের প্রস্তুতির অংশ হিসেবে দেখছেন হেডকোচ সাইফুল বাড়ি বাছাই পর্বে ভিয়েতনামের বিপক্ষে খেলতে হবে দলকে তার আগে নিজেদের শক্তি এবং দুর্বলতা যাচাই সুযোগ হিসেবে দেখছেন তিনি আবাহনের হয়ে এএফসি চ্যালেঞ্জ লিগে প্লে অফে ইঞ্জুরিতে পড়ায় এই ম্যাচে খেলবেন না শেখ মোর সালিম বাইশ অগাস্ট আরেক প্রীতি ম্যাচ বাংলাদেশের মেইন উদ্দেশ্যটা আমাদের থাকবে যে আমাদের টিমটার শক্তিটা প্রত্যেকটা ডিপার্টমেন্ট টেস্টেড হওয়ার চেষ্টাটা আমাদের থাকবে যেটা ইট উইল হেল্প আস ইন দ্য এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স আমাদের টিমের প্রিপারেশন অনেক ভালো আর এখানে ওয়েদারের একটু প্রবলেম ছিল তো আমরা তিন চার দিনের ট্রেনিং সেশনে আমরা এটা অ্যাডজাস্ট করে নিছি তো আশা করি আমাদের কালকে একটা ভালো রেজাল্ট হবে বাংলাদেশে ইংলিশ প্রিমিয়ার লিগ সরাসরি সম্প্রচার করছে স্ট্রিমিং প্ল্যাটফর্ম বঙ্গ তাদের সঙ্গে যৌথভাবে দেখাচ্ছে মাইকো রোবার আনুষ্ঠানিকভাবে জানিয়েছে দুই প্রতিষ্ঠানের কর্তারা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফুটবল ফেডারেশন সভাপতি তাবি থাওয়াল বিশেষ অতিথি সহ সভাপতি ফাহাদ করিম নির্দিষ্ট অর্থের বিনিময় ইপিএলের চলতি মৌসুমে তিনশো ম্যাচ সরাসরি দেখতে পারবেন দর্শকরা এমনকি পরবর্তীতে থাকছে হাইলাইটস দেখার সুযোগও বঙ্গতে থাকছে তিনটি প্যাকেজ পুরো মৌসুমের জন্য ছয়শো টাকা প্রতিদিন পঁচিশ আর মাসিক প্যাকেজের জন্য দাম একশো দশ টাকা এরই সাথে শেষ করব কুল স্পোর্টস টোয়েন্টি ফোর ধন্যবাদ সাথে থাকার জন্য